হেই SSC 2025, তোমাদের কি অবস্থা? তোমাদের 21 তারিখে গণিত পরীক্ষা। তোমরা ইতিমধ্যে অনেকে প্রিপারেশন নিয়েছো, অনেকে অনেক প্রিপারেশন ভালো, অনেকে টোটাল পড়ো নাই, অনেকে কি প্লাসের আশা করতেছো, অনেকে কি শুধু পাশের আশা করতেছো। তো তোমাদের জন্য আজকে আমি কয়েকটা কথা বলবো আমার নিজের অভিজ্ঞতা থেকে, আমার জীবন থেকে নেওয়া, আমার জীবন, আমার ফ্রেন্ড, এরপরে যারা আছে আশেপাশের লোক, প্রতিবেশী যারা আছে, সবাই জীবন থেকে নেওয়া আমি কয়েকটা কথা আজকে তোমাদেরকে বলবো। তো দেখো, তোমাদের প্রথমত মানে যখন আমরা ফুটবল খেলি না, এরপরে ফুটবল খেলি, ক্রিকেট খেলি, ক্রিকেট খেলা তোমরা যখন ক্রিকেট ম্যাচ দেখো, প্রথম 30 মিনিট কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা ক্রিকেট ম্যাচের জন্য। যারা ধরো প্রথম 30 মিনিট যদি খেলা যদি ভালো হয়, এরপরে খেলা স্মুথলি ভালো হয়, এটা তোমরা যারা খেলা দেখো বা জানো। তো এটা এই আমাদের পরীক্ষা, গণিত পরীক্ষা সেম, একদম গণিত না, যে কোনো পরীক্ষায় ধরো একটা ক্রিকেট খেলা, ক্রিকেট ম্যাচের মতো, তোমার প্রথম কত মিনিট? প্রথম 30 মিনিট। তোমার প্রথম 30 মিনিট হচ্ছে সবচেয়ে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে তোমার একটা পরীক্ষার প্রথম 30 মিনিট। এই প্রথম 30 মিনিট যদি তুমি ভালো করতে পারো, এরপরে বাকিগুলো স্মুথলি তোমার অটোমেটিকলি ভালো হবে। তোমার পরীক্ষা কমন না আসুক, ধরো তুমি একটা পরীক্ষা মানে প্রশ্ন নেওয়ার পরে দেখতেছো তুমি এই প্রশ্নটা তুমি পারতেছো না, কিন্তু প্রথম 30 মিনিট যদি তুমি একটা ভালো করে পরীক্ষাটা দিতে পারো, এরপরে তুমি অটোমেটিকলি ওটা তোমার মাথায় এমনি চলে আসবে। এটা সৃষ্টি করার পদ্ধতি, আমাদের ব্রেন কিন্তু অনেক প্রসারিত, কিন্তু আমরা এটা মনে রাখতে আমাদের কিন্তু হিমশিম খায় বা অনেক চাপে আমরা কি অনেক কিছু ভুলে যাই। তো এই জন্য প্রথম 30 মিনিট তোমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক। তো এই আমি তোমাকে বলবো, তাহলে প্রথম 30 মিনিটে তুমি কি আনসার করবা? প্রথম 30 মিনিটের ভিতরে তুমি একদম যেটা তুমি একদম ভালো পারো, যেটা একদম মনে হয়েছে তোমার ভুল হবে না, এরকম একটা প্রশ্ন আনসার করবা। আর প্রশ্ন থেকে তো তুমি হতাশ হইতেই পারবে না। ধরো অতিরিক্ত পরীক্ষার আগে, গণিত পরীক্ষার আগে অনেক অনেক টেনশন যে আমি ম্যাথ পারি না, আমি পাস করবো না, ফেল যাবো না, আমি প্লাস পাবো না পাবো না, এই ধরনের টেনশন ভাইয়া করতে পারবে না তুমি। এই ধরনের টেনশন থেকে একদম বিরত থাকতে হবে, কারণ টেনশন করলে তোমার পরীক্ষা খারাপ হবে, এটা স্বাভাবিক। তুমি একদম চিল মুডে যাবা, ভাববা তুমি সব পারো, একদম যাই সব কোপাই দিয়ে আসবা, কালকে 21 তারিখে যাই সব কোপাই দিয়ে আসবা, মানে একটা মিস দিতে পারবো না। এরপরে স্কিপ করার মেন্টালিটি থাকতে হবে, মানে স্কিপ করাটা শিখতে হবে তোমাকে ভাইয়া তুমি, কারণ তোমার 7টা সৃজনশীল 2.5 ঘন্টাতে দেওয়া এই সে ব্যাপার না। তুমি যদি স্কিপ করা না শিখো তাহলে তোমার পক্ষে কখনো সম্ভব না তুমি 2.5 ঘন্টাতে 7টা সৃজনশীল দেওয়া। তো যেমন তুমি সাপোজ প্রথমে একটা সৃজনশীল সিকিউ ধরলা, ধরে তুমি ক পারলা খ পারলা, গতে কি করলা তুমি এটা থেকে আটকে গেলা, তখন তুমি কি করবা, তুমি ওই জিনিসটা ওই ম্যাথটা নিয়ে যদি বসে থাকো তাহলে তোমার কিন্তু একটার জন্য 7টা সৃজনশীল না, একটার জন্য তোমার 22 মিনিট করে সময় থাকে, 21 দশমিক কত জানি সাম ধরো অ্যাভারেজ 22 মিনিট করে সময় থাকে। তো যদি তুমি একটা সৃজন করতে যাই তুমি 1 ঘন্টা বা 40 মিনিট বা 50 মিনিট যদি তুমি লস করে ফেলো, তাহলে এই সময়টা তোমার বাকি সৃজনশীলের প্রতি কি ইফেক্ট পড়বে। তা প্রথম ধরো তুমি সাপোজ ধরো একটা পারলা, ক পারলা, ঠিক আছে, ক পারলা, এরপরে ধরো খ পারলা, গতে কি করলা তুমি আটকে গেলা, তোমার কোনো টেনশন নাই। তুমি যে গণিতের 70 থেকে 70 পাইতে হবে এরকম কোনো কথা না। তুমি যদি 65 পাও তো গণিত থেকে যে একটা ছুটে বা একটা ছুটে, তারপরে তুমি এ প্লাস নিশ্চিত করতে পারবা। 65 পাও, এরপরে এমসিকিউ 30 থেকে যদি 28 29 বা 25 পাও, তারপরে কি তুমি এ প্লাস পাইবা। তোমার লাইফ থেকে একটা তাই তুমি প্যানিক হয়ে যাবে না, এটা তুমি স্কিপ করবে, এটার জন্য জায়গা রাখে দিবা, রাখে আরেকটা মানে সর্বোচ্চ একটা ম্যাথের জন্য তুমি সর্বোচ্চ 1 মিনিট বা 2 মিনিট ভাববা, ভাবে দেখতেছো এটা পারতেছো না, তাহলে সাথে সাথে এটা স্কিপ করতে হবে। তোমার এই স্কিপ করার মন মেন্টালিটি, এটা আমি মনে করবো এই জিনিসটা এই জিনিসটা গণিত ভালো করার জন্য সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে তুমি স্কিপ করা শিখতে হবে। যদি স্কিপ করতে না পারো তাহলে তোমার কিন্তু কপালে শনি আছে। তো তুমি স্কিপ করা শিখতে হবে, এটাই তোমার মেন কথা। এরপরে যদি ধরো তুমি স্কিপ করলা, এরপরে যেটা এরপরে আরেকটা প্রশ্ন ধরলা, ওটা করতে থাকবা, ওটা যদি আটকাও তাহলে এরপরে এটা স্কিপ করে আরেকটা ধরবা। এরপরে কি করতে করতে যেগুলো তোমার জায়গা বা তুমি করতে পারো না বা খালি করে রেখে দিছো, এগুলো তোমার এরপরে তোমার পাশের ফ্রেন্ড এরপরে যারা আছে ওদের থেকে হেল্প নিয়ে এরপরে তুমি এগুলো করার ট্রাই করবা বা চেষ্টা করবা। এরপরে যদি করতে পারো তাহলে করবা, না করতে পারো তোমার এখানে কোনো প্যানিক হওয়ার দরকার নাই। পরীক্ষার একদম লাস্টে ধরো যদি তুমি সব আনসার করে ফেলো, তাহলে একটা রয়ে গেছে বা একটা বা স্কিপ করে গেছো, ওইটা আবার ট্রাই করবা। দেখবে ইনশাল্লাহ তুমি যদি প্রথমগুলো ভালো হয়, মানে প্রথম সিরিয়ালে যদি তুমি প্রথম থেকে ভালো করে পরীক্ষা দাও বা কোনো ভুল টুল না হয়, ওইটা অটোমেটিকলি তোমার মাথায় চলে আসবে। দেখো আরেকটা জিনিস হচ্ছে তুমি অতিরিক্ত মানে এটা তো বলছি অতিরিক্ত টেনশন করা যাবে না, আরেকটা টাইম ম্যানেজমেন্ট করতে হবে যে তুমি কত মিনিট আর ওই সময় গণিত পরীক্ষার দিকে দেখবা বেশিরভাগ স্টুডেন্ট সব কমন আসে, দেখে এরা প্রশ্ন পাইলে দেখে কি সব কমন, একেবারে ফুল কমন, কিন্তু তারপরেও ওদের পরীক্ষা খারাপ হয়। তার কেন? তারা ওই মানে একটার ভিতরে অনেক সময় নষ্ট করে ফেলে, তার জন্য কি পরীক্ষা খারাপ হতে। এগুলো করা যাবে না। মানে ধরো তুমি টাইম ম্যানেজমেন্ট করতে হবে, একটার জন্য ধরো 20-25 মিনিট টাইম নিবা বা 30, সর্বোচ্চ 30 মিনিট টাইম নিবা, ওই অনুযায়ী সুন্দর করে করবা। আবার টাইম বাঁচানোর জন্য আবার মাথা গরম করে একদম তাড়াহুড়ো করে করে না, ঠান্ডা মাথায় করবা, তুমি পরীক্ষা তোমার ইনশাল্লাহ ভালো হবে। আর সময় অপচয় করবা না, আর কারণ <clears throat> মানে সবকিছু মেন কথা হচ্ছে কি সময় অপচয় করবে না, আর স্কিপ করতে হবে, স্কিপ করতে হবে, স্কিপ করা ছাড়া উপায় নেই। অনেক সময় গণিত পরীক্ষাতে এমসিকিউ সবাই খারাপ হয়, বেশিরভাগই এমসিকিউ যদি খারাপ হয় এটা রিটেনে ইফেক্ট পড়ে। তোমার এমসিকিউ খারাপ হলে নো সমস্যা, তোমার এমসিকিউ খারাপ হলে কোনো প্যারা নাই। এরপর তুমি রিটেন ভালো করো, রিটেনের জন্য রিটেনে ফোকাস করো। মানে 21 তারিখ পরীক্ষা না, আজকের দিনটা চলে গেছে, আর সময় আছে 19 তারিখ আর 20 তারিখ, এই দুদিন সময় আছে। তুমি কি করবা, 20 তারিখ দুপুর বা 11টা বা 12টার আগে, মানে দুপুরের আগে তুমি ফুল বই এমসিকিউ এবং সিকিউ সব একবার রিভিশন দিবা। রিভিশন দেওয়ার পরে এরপর দুপুর থেকে রাত 12টার ভিতরে কি করবা, তুমি আবার একবার রিভিশন দিবা, কারণ ম্যাথ আমরা সবাই ভুলে যাই। ম্যাথ জিনিসটা এমন একটা জিনিস আমরা যদি প্র্যাকটিস না করি আমরা ভুলে যাই। তাই এগুলো বারবার রিভিশন দিবা, দেখবা কমপক্ষে এই 2-3 দিনে পুরো বইটা তুমি দুইবার রিভিশন দেওয়ার ট্রাই করবা, দুইবার। কারণ রিভিশন না দিলে আমরা একবার যদি রিভিশন দিয়ে যাই আমরা পরীক্ষা হলে ভুলে যাবো। তো ভুলে গেলে আলটিমেটলি আমাদের এই যে আমরা 22 মিনিটের ভিতরে আনসার করবো, কিন্তু তখন আমরা 22 মিনিট আনসার করতে পারবো না, কারণ একটা যদি আমরা বা একটা সূত্র ভুলে যাই ওটা আমরা করতে পারবো না। শুধু একটা সূত্রের জন্য আমাদের একটা সৃজনশীল আমরা করতে পারি না। তো আমরা বারবার রিভিশন দিব পরীক্ষা এই 2-3 দিনে আমরা কমপক্ষে দুইবার বা যদি তিনবার দিতে পারো তাহলে তো তোমার জন্য সে ভালো, যদি না পারো নর্মালি কমপক্ষে দুইবার হলে রিভিশন দিয়ে যাইতে হবে। আর সর্বোপরি তোমাদের সবার জন্য বেস্ট অফ লাক ইনশাল্লাহ।